আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সামনে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ মতো আটা, নিয়ে নিলাম সামান্য পরিমাণ জোয়ান। এটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে আমি কিছুর জন্য রেখে দেবো। এখন শীতের সময়, তাই নানা ধরনের সবজির বাহার, ফুলকপি, বাঁধাকপি। ফুলকপির পকোড়া তো আমি রেসিপি দিয়েই দিয়েছি। এবার চলে আসলাম বাঁধাকপি নিয়ে। ভাবলাম বানিয়ে ফেলি বাঁধাকপির পরোটা। বাঁধাকপি রান্না আর ভালো লাগছে না, সেই জন্য আমি বাঁধাকপি কুচোনো রেখেছি, কাঁচা লঙ্কা আর এগুলো পেঁয়াজের পাতা, সবগুলো আমি দিয়ে নেব, একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য দেখে নাও, প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে একটু হালকা গরম হয়ে যাচ্ছে, এরপর আমি বাঁধাকপিটা, কাঁচা লঙ্কাটা সব রকম দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে পুরটা বানিয়ে নেব। বাঁধাকপি কিন্তু পরোটা কোনোদিন বানাইনি, আজকে বানালাম, বেশ ভালো লাগলো খেতে। আমার Tojo কিন্তু খুব পছন্দ করেছে, ওর আব্বুও খুব পছন্দ করেছে। এর সঙ্গে অ্যাড করেছি জিরে গুঁড়ো, তারপরে নিচ্ছি ধনে গুঁড়ো আর একটু নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেখো আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, এই কফির থেকে পানি বেরিয়েছে, সেইটাকে আমি ওটা দিয়ে ভালো করে হালকা আঁচে নিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি। এই দেখো আমার পুরো রেডি, এটা হয়ে গেছে। আর ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, অল্প দিয়েছি কারণ Tojo খাবে তো সেই জন্য। এরপর আমি একটু টমেটো সস অ্যাড করে নিচ্ছি, তাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। নিয়ে নিলাম একটু টমেটো সস, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি সুন্দরভাবে একটা আঠালো আঠালো করে নেব। আমার পুরটা অলরেডি রেডি হয়ে গেছে। ওইদিকে আমার আটা কিন্তু মাখানো হয়ে রয়েছে, নরম নরম হয়ে রয়েছে। এবার আমি ভালো করে এটাকে গোল গোল করে বেলে নেব এবং এর মধ্যে পুর ঢুকিয়ে ভালো করে মোটা করে বেলে নিয়ে যেমনভাবে পরোটা সেঁকে ঠিক তেমনভাবেই পরোটাগুলোকে সেঁকে নেব। অলরেডি আমার এই দেখো সেঁকা শুরু হয়ে গিয়েছে, খুব টেস্টিও হয়েছে খেতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন দেখতে হয়েছে। তোমরাও বানিয়ে ট্রাই করো এবং কমেন্ট করে জানিও তোমাদেরটা কেমন হয়েছে। আশা করি তোমাদের ভিডিও আমাদের ভালো লাগে, তবুও চেষ্টা করবো আরও উন্নত মানের ভিডিও বানাতে। যাই হোক, শীতের সকালে শীতে এই ঠান্ডায় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো Tojo কিন্তু খেলা করছে খুব খেয়ে দিয়ে। এই দেখো আমার সঙ্গে এই হার্টের ছবিটা আমাকে দেখাচ্ছে, তাই আমি পারছি না, আমাকে দেখিয়ে দিচ্ছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও দেখাবে। বাই।